একটা পুকুর দুবার কাটানো হয়েছে, গিয়ে দেখুন জল নেই, লক্ষ লক্ষ টাকা লুট হয়ে যাচ্ছে। মাস্টার রোলে চুরি করে 100 দিনের কাজের টাকা লুট হয়ে যাচ্ছে। সব ভুল করে দিদির ভাইদের বাড়িতেই টাকাটা যাচ্ছে, বাড়ি দোতলা থেকে তিনতলা হচ্ছে। যদি উন্নয়ন দেখতে হয়, দিদিমণি বলছেন বিরাট উন্নয়ন করছেন, আমরা দেখতে পাই না। দেখতে পাবেন ওর বাড়ির টিএমসির কাউন্সিলরের বাড়িতে যান, প্রধানের বাড়িতে যান, পঞ্চায়েত সদস্য, জেলা পরিষদ সদস্যের বাড়িতে যান, দেখবেন উন্নয়ন কাকে বলে। গাড়ি পাল্টে যাচ্ছে, দুই চাকা থেকে চার চাকা হয়েছে, সাইকেল থেকে বাইক হয়েছে, একতলা বাড়ি দোতলা হয়েছে, টিনের ছাদটা পাকা হয়ে গেছে। এটা হচ্ছে টিএমসির উন্নয়ন। কেবল টিএমসির লোকেরা এই সুযোগ পাবে, আর কেউ পাবে না। আমফান হলো, এখনো সুন্দরবনে যান, শত শত বাড়ি চাল উড়ে গেছে, কেউ ওটা ত্রিপল পেয়েছে, কেউ পায়নি। লক্ষ লক্ষ ত্রিপল কেনা হলো, কোথায় গেল? টিএমসি নেতাদের বাড়িতে খাটের নিচে রাখা আছে, ইলেকশন আগে বিলি হবে। ততদিন মানুষ বেঁচে থাকলে পাবে। গরু বাছুর নিয়ে একটা ঘরের মধ্যে মানুষ থাকছে। যে রেশনটা ফ্রিতে মোদিজি পাঠালেন করোনা মহামারীর সময়, সেটাও পৌঁছলো না, তার থেকে ভাগাভাগি হয়ে গেল। মোদিজি দেশের কৃষকদের যে দুরবস্থা বেশ কিছু বছর চলছে, তার থেকে বাঁচাবার জন্য বছরে 6 কিষাণ সম্মান নিধি, সারা ভারতবর্ষের 16 কোটি মানুষ প্রায় 90,000 কোটি টাকা তারা অনুদান পেয়ে গেলেন। এক বছর নয়, গত বছরে 6,000, এবছরে 6,000, প্লাস করোনার জন্য 2,000, 14,000 টাকা করে এক একটা কৃষক পরিবার পেয়েছে। পশ্চিমবাংলায় 70-75 লক্ষ মানুষ এটা পাওয়া ছিল, একজনও পায়নি, কারণ দিদিমণি চান না এখানকার মানুষ পাক। 8,500 কোটি টাকা পাওনা আছে আমাদের, প্রতি বছর পাওয়া উচিত ছিল। আরে আপনার টাকা তো বেঁচে যেত, গরিব লোকগুলো টাকা পেত, কি ক্ষতি করেছে তারা আপনার, কেন নিতে দিচ্ছেন না? যে কোর্টে কেস হয়েছে দিদিমণিকে জিজ্ঞেস করেছে কেন দিচ্ছেন না, কবে দেবেন? তিনি কেন্দ্রের কৃষিমন্ত্রীকে চিঠি লিখেছেন যে 8,500 কোটি টাকা আমাদের পাওনা হয়, আপনি দিন, 73 লক্ষ লোককে আমরা টাকাটা দিয়ে দেবো ব্যাংকে।
বাংলার জননেতা দিলীপ ঘোষ স্বাগতম। আমি স্বপন রায়চৌধুরী, আমি দেবদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের।
বন্দে মাতরম মলয়জ শীতলাं শস্য শ্যামলাं মাতরম বন্দে মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিত যামিনী ফুল্লকুসুমিত দ্রুমদল শোভিনী মধুর ভাম্বরদাं মাতরম।
ভারত মাতা কি! BJP, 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 BJP.